হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে স্কুল গেমের সোলজার নিয়ে আছে, পিঙ্ক সোলজার, রেড সোলজার, আকাশি green soldier, yellow soldier, white soldier. চলো এখন ব্যাটম্যানের পালা। তো বন্ধুরা, আমি জানি ব্যাটম্যানের এই তরোয়ালটা কিভাবে লাগাতে হয়, আমি সবই জানি। তো বন্ধুরা দেখো আমি ব্যাটম্যানের তরোয়ালটা লাগাই, সে ব্যাটম্যান এখন সব স্কুল গেম সোলজারকে মেরে দেবে। এই নাও, আর তুমিও নাও, এই নাও লাত্তি খাও, এই নাও, আর তুমিও নাও, এই নাও। তো বন্ধুরা, তা বন্ধুরা আমি সব স্কুল গেম সোলজারকে মেরে দিয়েছি, এখন কেউ আমাকে আর জ্বালাতে পারবে না।